আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী জনতা, আপনারা প্রচন্ড গরমের মধ্যে আল্লাহর আইন, সৎ লোকের শাসন এই জমিনে প্রতিষ্ঠার জন্য আপনাদের প্রত্যেক ফোঁটা ঘাম, রক্ত ইসলাম বিজয়ের জন্য কাজে লাগবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামাত ইসলামী একটি মজলুম সংগঠন। এই সংগঠন 1941 সালের 26শে আগস্ট মাত্র 75 জন লোক নিয়ে প্রতিষ্ঠিত হয়। আজকে ভারতীয় উপমহাদেশ সহ সারা বিশ্বে এই ইসলামী আন্দোলনের অনুসারীরা ছড়িয়ে আছে। এই আন্দোলনের যারা সিপাহসালার মাওলানা মতিউর রহমান নিজামী সহ আমাদের পাঁচজন শীর্ষ নেতাকে সত্য এবং ন্যায়ের উপর অবিচল থাকার কারণে ফাঁসির মঞ্চে গিয়ে তাদেরকে ফাঁসির দড়ি গলায় গ্রহণ করতে হয়েছিল। তারপরেও তারা রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চান নাই, তারা ফাঁসির দড়ি গলায় নিয়ে জান্নাতে চলে যাওয়াই তাদের জীবনের সবচেয়ে সার্থকতা মনে করেছিলেন। তার পাশাপাশি আমাদের আরো ছয়জন বিশ্বনন্দিত নেতা, অধ্যাপক গোলাম আজম, যিনি ভাষা আন্দোলনের নেতা ছিলেন, যিনি কেয়ারটেকার সরকারের ফর্মুলা দিয়ে এই জাতির জন্য ভোটাধিকার প্রতিষ্ঠা করেছিলেন, যিনি কেয়ারটেকার সরকারের উপকার ছিলেন, বিশ্বের রাষ্ট্রবিজ্ঞানে যার নাম সংযোজিত হয়েছে। এমনিভাবে আমাদের ছয় ছয়জন শীর্ষ নেতাকে কারাগারে নির্যাতনের পর নির্যাতন করে তাদেরকে হত্যা করা হয়েছিল। এই নির্যাতন নিষ্পেষণে হত্যার পরেও জামাত এবং শিবিরের একজন নেতা কর্মী তাদের আদর্শ থেকে বিচ্যুত হয় নাই। এটাই হচ্ছে আমাদের ইসলামী আন্দোলনের বিজয়। সম্মানিত ভাইয়েরা, 5ই আগস্টে যারা জীবন দিয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন তাদের সুস্থতা কামনা করে যেই ছাত্র জনতা গণ অভ্যুত্থান গড়িয়েছিলেন একটি বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার জন্য, বাংলাদেশ জামাত ইসলামী বিগত 17 বছরে প্রায় 5 শতাধিক নেতাকর্মী শাহাদাত বরণ করেছে। ছাত্র জনতার বিপ্লবের সেই আকাঙ্ক্ষা, বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার জন্য আমাদের হাজারো নেতাকর্মী শাহাদাত বরণ করবে, ফাঁসির মঞ্চে যাবে, জেল জুলুমের শিকার হবে। ইসলাম বিজয় হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। সম্মানিত ভাইয়েরা, বিগত 53 বছরে ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই।
এজন্য মানুষের ভাগ্যের চূড়ান্ত পরিবর্তনের জন্য আল্লাহর আইন, সৎ লোকের শাসন ছাড়া বিকল্প নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ।" কোন জনপদের লোক যদি ঈমান গ্রহণ করে এবং তাকওয়ার নীতি অবলম্বন করে, সেই জমিনের খেলাফতের দায়িত্ব আমি ওই আমার প্রতিনিধিদের হাতে তুলে দেব এবং মাটির নিচে যত স্বর্ণের খনি, কয়লার খনি, যত সম্পদ রাজি মজুদ আছে, সবকিছু আমরা মানবতার কল্যাণে বের করে দিব এবং আকাশ থেকে অনবরত রহমত বর্ষণ করব। বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকবে না। বাংলাদেশের সকল বেকার যুবকের কর্মসংস্থান হবে। বাংলাদেশের সিন্ডিকেট বাণিজ্য বন্ধ হবে। বাংলাদেশে ইভটিজিং বন্ধ হবে। বাংলাদেশে কিশোর গ্যাংয়ের নির্যাতন নিষ্পেষণ বন্ধ হবে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের পড়ালেখার পরিবেশ সৃষ্টি হবে। বাংলাদেশের মুদ্রাস্ফীতি কমে আসবে, সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে। ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান, উপজেলা, জাতীয় পরিষদ থেকে শুরু করে সকল সেক্টরে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত সবার একটি দাবি, আগামী দিনে দেশের মানুষ পার্লামেন্টে জামাত ইসলামীকে চায়। সুতরাং এই কথাগুলো অলিতে গলিতে আমাদের বাপ ভাইদের কাছে, হোটেলে, দোকানে পাটে, রাস্তাঘাটে মানুষের কাছে এই কথাগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক কিনা? আমরা যদি আবেগ তাড়িত হয়ে এই দাওয়াতি কাজ না করি, ঘরে ঘরে, ধারে ধারে, হোটেলে, রেস্তোরাঁয়, মসজিদে, যে যেখানে থাকি না কেন, আল্লাহর আইন, সৎ লোকের শাসন প্রতিষ্ঠা ছাড়া কৃষকের অবস্থার পরিবর্তন হবে না, শ্রমিকের অবস্থার পরিবর্তন হবে না। একটি সুন্দর সুস্থ